গুটকুলু গুটকুলু, কি করছো তুমি? ওটা ধরে কি করছো? হ্যাঁ, তুমি ওটা ধরে কি করছো? লেগে যাবে তো। আর সোনামা, ও সোনামা, পন্টা রায়কিশোরী, ও রায়, এদিকে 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 এদিকে, তুমি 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 এই দেখো, এই দেখো, এই দেখো। ওম নমঃ শিবায়। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পন্টা পন্টা, গুঞ্চুলো, চুল বলো। মুখে দেয়, মুখে দেয় না, নন্না নন্না, ওটা নন্না। গুড এই তো, এত দুটো এত পরিষ্কার করতে আমরা বলিনি, আমরা পরিষ্কার করতে বলিনি, আমি পরিষ্কার করতে পারি, পরিষ্কার করতে পারি। এ দেখো, এই দেখো, এই তো পরিষ্কার করতে পারি। দুধ তুমি করবে না, দুধ তুমি করবে না, দুধ তুমি করবে না, দুধ তুমি করবে না। এই তো খুব দুধ তো, খুব দুধ তো, খুব দুধ তো। এই তো পান্টুস।